আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় দুই সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যে কোনো সাবজেক্টের সাবজেক্টিভ প্রিলিমিনারি সাজেশন আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, স্কুল পর্যায়ে দুয়ে ভাষা সাবজেক্ট মানে এইচএসসি পাশে স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে থাকে। এখানে বাংলা ও ইংরেজির উপর মূলত কোশ্চেন হয়ে থাকে। যেহেতু এই বছর এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, সেক্ষেত্রে এবছর একটা চূড়ান্ত সুযোগ রয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের টেকা দেওয়ার। কারণ আগে যখন লিখিত হতো তখন আসলে অনেক এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিলে অনার্স মাস্টার্সের স্টুডেন্টদের সাথে পারতো না, যার কারণে এই বছর যখন এমসিকিউ টাইপ করেছে সেই কারণে সবার জন্য কিন্তু একটু সুযোগ সুবিধা হলেও বেড়েছে। ভিউয়ার্স, একদমই গোছানো টাইপ সাজেশন এবং খুবই শর্ট করে তৈরি করা হয়েছে। মানে আপনি যদি এই সাজেশনটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনার মনে করেন যে নাইনটি পার্সেন্ট কমন একদম পাবেনই পাবেন, সেই রকমভাবে তৈরি করা হয়েছে। গ্রামার, সাহিত্য পার্ট সব কিছু এখানে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ করা হয়েছে। এছাড়াও ইংলিশ পার্টে যদি আমি একটু নিচের দিকে নামি তাহলে দেখবেন প্রত্যেকটা গ্রামার আইটেম, আপনি জানেন যে এখানে গ্রামার আইটেম ম্যাক্সিমাম কোশ্চেন আসে, সেই কারণে গ্রামার আইটেমগুলোকে আমরা মেনলি ফোকাসে রাখা হয়েছে এবং গ্রামার আইটেমের সাজেশন টাইপ দেওয়া হয়েছে। যদি মনে হয় পরীক্ষায় আপনার দুর্বল, ভালো একটা শর্ট সাজেশন খুঁজছেন, তাহলে অবশ্যই এক্সাম রুলসের বেস্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন।